আচ্ছা কটা দিন হয়ে গেছে গা, কেউ একটা দাওয়াত টাওয়াত দেয় না। হাইরি এমন গজবে লাগে বইরিছে, মানুষের কি এমনই অভাব লাগে বইরিছে, চিন্তায় বাঁচি না। মাসে অন্তত পক্ষে দুই তিনটা দাওয়াত হাইলেও তো মনটা ভরে। কোম্পানির মোড়া চাইল হায়া জীবনের বারোটা বাজাইছি, ঠিক মতো আগাও না। না একটা না একটা কিছু করতে হইব, কি করন যা। এ যাক, বন্ধুটিরে ফোন দিয়ে ওই ইচ্ছা করে দাওয়াত লই লই।
হ্যালো বন্ধু, কি অবস্থা, কেমন আছ? আছি আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তোর কি অবস্থা? ও ভালা নাই? হালা হালা বালা থাকবি কইতে, তোরা কিছু বুঝোস বালা থাউনের লিগে কি করন লাগে? হুম, আমি তোর কই হুন, সবসময় একটা জিনিস বুঝাস বন্ধু, ওই যে মানুষের দাওয়াত দিবি, বন্ধু বান্ধবের দাওয়াত দিবি, বন্ধু বান্ধবের দাওয়াত দিয়া রুমনিয়া হাওয়াইবি, মনে করছে গুস্ত টুস্ত বা ইয়া টিয়া করে হাওয়াইলে তুই দেখবি মন মানসিকতা ভালো থাকে, বুঝো লাগে হালা। দাওয়াত দিস, দাওয়াত দিস, দাওয়াত দিলে বন্ধু বান্ধব আমারে দেশ না দেশ দিল ফারস আমারে, অসুবিধা নেই বুঝ। আমার দিল ফারস দিলে ভালো আর কি, বুঝ না? এটা এইটা বন্ধু বান্ধবরে দাওয়াত দিয়ে বাসাত নিয়ে হাওয়াইবি, আপ্যায়ন করবি, তুই দেখবি সবসময় ভালো থাকবি। আলাগের আলা, বুঝোস কিছু? এই শুক্রবার তাহলে আয় পরে তোর বাসাত দাওয়াত বানাবি, দাওয়াত করবি, দাওয়াত দাওয়াত দিবি শুক্রবার আয় ফরম সকাল সকাল, নাইলে দশটা বাজে, আমার তো শুক্রবার ছুটি, দশটা বাজে আয় ফরম তোর বাসা, তাই হামুনে দেখবি তা লাগে না। আচ্ছা দেখা জানাইস, তারপরে ভাইবা চিন্তা। তে না থাকলে হাওলাত লো কেউ তে কেউ তা হাওলাত লোটে হ্যাঁ এই মাসের রে। আচ্ছা রাখ, আর এক ফোনটা দিই। হ্যালো বন্ধু, আরে কি অবস্থা? আলাগের আলা, শুক্রবার বল তুই আমার দাওয়াত দিছ? আমি তো ইয়ার না শুনছি, ওই ইয়া হাসু কইছে আমার বলে দাও, কেডা কইছে মানে? না হালাগের হালা, ওই ইয়া হাসন আমার কইলো, আরে বলে ওই ফাটি মাটি দিছে, তোর দাওয়াত দিছে শুক্রবারে, এর লিগে আনা জিজ্ঞাসি। হ্যাঁ ছয় দিতাছ তাহলে আই ফরম শুক্রবারে? হ্যাঁ না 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 আমার কো মানছে জন জন তুই সপ্তাহ সপ্তাহ ফাটি দেস ইয়া কর, তাহলে আমও শুক্রবারে? মিশা কথা কেডা কইছে? আচ্ছা বন্ধু থাক, ভালো থাকিস বুঝাস, দাওয়াত দিলে জানাইস বুঝাস, দাওয়াত দিলে জানাইস জানাইস। আমার হালার হালা গল তো ফাটি ফুটি দিব বালা মন্দ হামু কোম্পানির হাউন হায়া জীবনের বারোটা বাজে লাইতাছি। হালা হালা বালা দাওয়াত দিত না। আর লাস্ট মাস একজন আছে আর একটু ফোনটা দিয়ে লই।
হ্যালো, হ্যাঁ বন্ধু, আরে ভুললা গেছত গা, হালা গা হালা ভুলতি না, দাওয়াত টাওয়াত না দিলে তো ভুলবি, দাওয়াত দিলে না মনে কর বাসা বসত গেলে চিনতি চেহারাটা মনে থাকতো, কথাবার্তা কইলে থাকতি, মনে মনে রাহার কোন রাস্তা রাহস, দাওয়াত দাওয়াত ফাটি মাটি দিতারস না, সবসময় বিদেশ বাড়ি থাকবি। একটা জিনিস বন্ধু মনে রাখবি, সবসময় ফাটি ফুটি দিবি, ফাটি ফুটি দিয়া বন্ধু বান্ধব লইয়া এই আনন্দ ফুর্তি করবি, দেখবি কি মন টন বালা থাকবে। কি আছে বেটা বিদেশ বাল। তোর শনিবার ছুটি বলে, আগে শুক্রবার আছিল, শনিবার ছুটি। আচ্ছা আমি শনিবার আমু তোর বাসাত, বুঝছস? কিছু রাইন্দা রাখিস, আমি তো আবার এনতে গেলে আবার আয়েসা রাইনো হাইতাম না, ক্যাটারিং বন্ধ করে দিব, তোর এনে যায় হামু কটা, বুঝছস? কি শনিবার তুই ঘুরতে যাবি? রাখ ফোন রাখ, বুঝছস? আমার কামও যেমন লাগবো, আমার ডিউটির সময় গেছে, রাখা দে, জায়গা ভালো থাইস, পরে ফোন this. আমার হালার হালা গল দূর হালার হালা গল আইসে জানে।